সামাজিক মাধ্যমে একটি ঘটনা দেখা যাচ্ছে। ঘটনাটি আলিপুরদুয়ারের। সেখানে জনগণ বুথ সভাপতিকে আক্রমণ করছে। তাদের আক্রমণের কারণ কি? তারা কেন আইন নিজের হাতে নিচ্ছে? রাজ্যে কি শাসনের আইন চলছে না আইনের শাসন চলছে? না শাসকের আইন না আইনের শাসন? এই অরাজকতা সত্যিই রাজ্যের ক্ষেত্রে খুবই দুর্বিষহ। আপনারা দেখুন, একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেখানে দেখা যাচ্ছে এক বুথ সভাপতিকে কিছু লোক ধরে তাড়া করছে এবং মারছে। আইন কেন মানুষ হাতে নেওয়ার শুরু করে দিয়েছে? যদিও ভিত্তি খবরটি সত্যতা যাচাই করেনি নাগরিক মন। দেখুন সেই ভিডিও।
আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানার মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের শাসক দলের অঞ্চল সভাপতি সাধন পালকে রাস্তায় ফেলে দিয়ে মারধর করলেন তার বাড়ির পাশেই। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ অভিযুক্তদের খুঁজছে। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল দশটা নাগাদ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আরে এই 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 ক্যান্সেল করবি না, ক্যান্সেল করবি না, ওই এই ক্যান্সেল করবি না, ক্যান্সেল করিস কেন? মারপিট করিস কেন? মারপিট করিস কেন? মারপিট করবা না, একদম মারপিট করবা না, মারপিট করবা না।
মামা তুমি।